আমরা মানে যারা নার্সিং সম্পর্কে অনভিজ্ঞ, যারা জানেই না যে আমরা কী কারিকুলামে পড়াশোনা করি, তাদেরকে তো আমরা আমাদের পরিচালক মানতে চাই না। আমরা চাই যে আমাদের যারা উচ্চশিক্ষিত আছে, যারা এমএসসি করা, যারা পিএইচডি করা এবং যারা বড় বড় প্রতিষ্ঠান থেকে নার্সিং নিয়ে গবেষণা করে ডিগ্রি অর্জন করেছে, তারা এই মুহূর্তে আমাদের পরিচালক হোক। আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি সমতুল্য করে এমএসসি দেওয়ার মাধ্যমে আমাদেরকে সেবা ক্যাডারে পরীক্ষা অন্তর্ভুক্ত করুক। এভাবে আমরা নার্সিং সমাজ বাংলাদেশের অর্থনীতিতে অনেক অবদান রেখেছে। আমরা যোগ্য নার্স হয়ে বাংলাদেশের অর্থনীতিতে আরও অবদান রাখতে চাই। এই দাবি নিয়ে আমরা আজকে stay for one point demand দিয়ে আমি সিনিয়র স্টাফ নার্স, জেলা সদর হাসপাতাল।
আজকে আমরা এই অবস্থান কর্মসূচিতে দাঁড়াইছি। আজকে আমাদের হচ্ছে stay for one point demand. এই স্টে ফর ওয়ান পয়েন্ট ডিমান্ডটা হচ্ছে কি, আমাদের যে বাংলা নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের যে মহাপরিচালক, পরিচালক এবং বিএনএমসির যে প্রেসিডেন্ট এবং রেজিস্ট্রার পদে যারা আছে, এই সকল পদে নন নার্সিং প্রশাসন ক্যাডার অপসারিত করে আমাদের প্রফেশনাল বিশেষ চালু করে সেখানে উচ্চশিক্ষিত দক্ষ নার্স প্রদান করা, সেটার জন্য আমরা বলছি যে stay for one point demand. হ্যাঁ, তার সাথে আমরা ডিপ্লোমাধারী যারা আছি, আমরা এখানে এসএসসি পাশ করে এই পর্যায়ে আসি ডিপ্লোমা করার জন্য। এখন আমাদের এই ডিপ্লোমাকে ডিগ্রি সম্মান করা হোক, এই দাবিতে আজকে আমরা আমাদের এই অবস্থান কর্মসূচি চালু রাখছি এবং আমরা যতদিন পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে আমরা এই কর্মসূচি অব্যাহত রাখবো।